সেই ছেলেটার উপরে জিন হাজির করার পর ছেলেটার কণ্ঠে সেই জিনটা বলেন, কবিরাজ, আমাকে আর আমার স্ত্রীকে হাজির করলি কেন? সেই জিনের কথার জবাবে কবিরাজ বলেন, তোদের কেন হাজির করেছি তোরা নিশ্চয়ই জানিস। তোরা কেন গ্রামের সবাইকে স্বপ্নের মাঝে এসে ভয় দেখাচ্ছিস? তখন সেই জিন বলেন, কবিরাজ, এই ঘটনার জন্য আমাকে দোষ দিচ্ছিস। তুই কি জানিস না কেন আমি সবাইকে ভয় দেখাচ্ছি? তুই কি জানিস না কেন গ্রামের সবার পিছনে লেগেছি? আমাদের আদরের দুটো ছেলেকে গ্রামের সবার কথাই মেরে ফেলেছিস তুই। আমি তো তোকে ছাড়বো না, তোর সাথে সাথে গ্রামের সবাইকে মারবো। জিনের কথায় কবিরাজ বলল, তুই কাকে হুমকি দিচ্ছিস? আমি যেমন তেমন কবিরাজ নই, তুই আমার কিছু করতে পারবি না। আর তোর ছেলেকে আমি এমনি এমনি মারিনি, ওই বাড়িতে থাকিস তোরা, তোদের জন্য গ্রামের সন্ধ্যার পর ওই দিক দিয়ে কেউ আসতে পারে না, ভয় পায় সবাই। কবিরাজের কথার জবাবে জিনটা বলল, শোন কবিরাজ, ওটা আমাদের থাকার জায়গা, ওই জায়গায় আমরা থাকি শত বছর ধরে, ওইখানে আমার দাদা বাবারাও থাকতো। আমার দুই ছেলে তো তেমন অপরাধ করেনি, ওদেরকে কেন মারলি? তোরা শুধু আমার দুই ছেলেকে মেরে শান্ত হসনি, আমাদের পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পদও লুট করে নিয়েছিস। এখনো সময় আছে, ওই সব সম্পদ ফিরিয়ে দে, নইলে কবিরাজ কেউ বাঁচবি না। বারবার আমাকে সহ সবাইকে মেরে ফেলার ভয় দেখাচ্ছিস, তুই আমার সম্পর্কে জানলে এসব বলতি না। জিন বলল, কবিরাজ, ভুলে যাস না, শক্তির উপর শক্তি থাকে, নিজেকে এতটা শক্তিশালী ভাবিস না, তুই তো খারাপ কবিরাজ, গোপনে কালো জাদু করে বেড়াস। তোর বিচার দুনিয়াতে হবে কি না জানি না, কিন্তু মৃত্যুর পর আল্লাহ তোর বিচার ঠিকই করবে। কবিরাজ বলল, দেখ, তোর কাছ থেকে এসব শোনার জন্য তোকে এখানে ডাকিনি, তোকে যা বলি সেটা শোন। আজকের পর গ্রামের কাউকে ভয় দেখাবি না, কারো স্বপ্নে আসবি না। কবিরাজের কথায় সেই দিন বলে, ছেলে হারানোর কষ্ট তুই কি বুঝবি রে? যার প্রিয়জন হারায় সে বুঝে তার কষ্ট। আমি ছেলে দুটোকে হারিয়েছি, আমি এই কষ্ট ভুলতে পারবো না। আমি ও আমার স্ত্রী আমাদের এক আত্মীয় বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, সেই সুযোগে তুই আমার ছেলে দুটোকে মেরে ফেলেছিস। ছেলেকে মারার পর গ্রামের সবাই যে সোনার মোহরগুলো নিয়ে এসেছিস ওগুলো এখনই ফিরিয়ে দে, নইলে আমি কাউকে ছাড়বো না। দিন যত যাবে আমি এদের ভয় তত বেশি দেখাবো আর আস্তে আস্তে মারতে শুরু করব। জিনের কথাগুলো কিন্তু গ্রামের সবাই শুনতে পাচ্ছিলেন। সবাই কথাগুলো শুনে কবিরাজকে বলে, কবিরাজ, এই জিন তো দেখি তোমার সামনে গ্রামের সবাইকে হুমকি দিচ্ছে, তুমি নাকি বড় নাম করা কবিরাজ, দেখাও তোমার কেরামতি, ওদেরকে বন্দি করে ফেলো, নইলে ওরা ওদের ছেলের মৃত্যুর প্রতিশোধ নিতে গ্রামের সবাইকে মেরে ফেলবে। ওরা যদি বন্দি থাকে তাহলে আর আমাদের কিছু করতে পারবে না। সবার কথা শুনে সে জিন বলে, কবিরাজ, ভুলেও এই কাজ করিস না, মরবি তোর বংশ নির্বংশ করে দেব। কবিরাজ, ছেড়ে দে আমাদের, আমাদের বন্দি করিস না, আমাদের ছেলেকে মেরে ফেলেছিস, আমাদের বন্দি করিস না। জিনটার কথায় কবিরাজ বলেন, তোদের বোতল বন্দি করে আমি মাটির নিচে পুঁতে রাখবো, যেন কখনো মুক্তি না পাস। আমাকে ভয় না দেখিয়ে নিজের কথা ভাব। কথা বলে কবিরাজ কথা মতো সেই জিন ও তার স্ত্রীকে বোতলে বন্দি করলো। তাদেরকে বোতলে বন্দি করে রাখার পর কথা মতো একটি গাছের নিচে মাটি খুঁড়ে পুঁতে রাখলো। জিনটাকে বন্দি করে পুঁতে রাখার পর তারপর থেকে গ্রামে সবারই স্বপ্ন দেখা বন্ধ হয়েছে। কি ভেবেছেন গল্প এখানে শেষ? না, গল্প কেবল শুরু। তো বন্ধুরা, গল্পটি বাকি অংশ শোনার জন্য অবশ্যই এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে এই গল্পের বাকিটুকু শুনে যান। এভাবে কেটে যায় পরে একটি মাস। এক মাস পরের ঘটনা। একদিন আমি, নাহিদ, জান্নাত বসে গল্প করছিলাম। গল্পের এক ফাঁকে আমরা সেই জিনটার প্রসঙ্গে কথা বলতে থাকি। আমি ওদের বলি, নাহিদ, তোর কি মনে হয় না আমরা গ্রামের সবাই সে জিন ও তার পরিবারের সাথে অন্যায় করলাম? আসলে দোষটা তো আমাদেরই। তুই আমি জান্নাত যদি ভুতুরে বাড়িতে না যেতাম তাহলে ঘটনা এত দূর এগোতো না। কি ঠিক বলেছি না? আমরা গ্রামের সবাই কবিরাজের মাধ্যমে সেই জিনের দুই সন্তানকে মেরে ফেললাম। সেই জিনটাকেও বন্দি করে পুঁতে রাখলাম গাছতলায়। এটা কি ঠিক হলো বল? নাহিদ বলে উঠল, তোর দেখি দরদ একেবারে উতলে পড়ছে। আমরা তো আর ওই জিনকে মারিনি, ওই জিনকে মেরেছে কবিরাজ। কবিরাজের মাধ্যমে ওই জিনকে মেরে ফেলা হয়েছে। সেই জিনটাকে বন্দি করে পুঁতে রাখা হয়েছে গাছতলায়। ওই জিন যদি মেরে ফেলার হুমকি না দিত তাহলে কি আমরা ওই জিনকে বন্দি করে রাখতাম? না, কখনোই করতাম না। তাহলে আমরা কি করব বল? নাহিদের কথায় জান্নাত বলল, নিশা, তোর জিন পরীর জন্য খুব মায়া। আহারে, দেখি তো পরী এসে তোর প্রেমে পড়ে কিনা। ওর কথায় আমি বললাম, দেখ, কারোর সাথে অন্যায় হলে তার জন্য মায়া তো লাগবেই। নাহিদ বলল, তোর তো মায়া থাকবেই, তুই তো আবার ডাক্তার, গ্রামের কারো কোনো সমস্যা হলে তাকে নৌকা করে নিয়ে যাস হাসপাতালে। আমি বললাম, এটা কেমন কথা, আমি ডাক্তার হতে যাব কেন? দেখ, চারিদিকে নদী, নদীর মাঝে আমাদের গ্রাম। এই গ্রামে তুই, আমি, জান্নাত আর কয়েকজন যুবক ছেলে আছি। আমরাই তো শিক্ষিত। গ্রামের মূর্খ মানুষগুলো বিপদে পড়লে কার কাছে আসবে বল? আমি গ্রামের অসহায় মানুষদের সাহায্য করি, এতে আমার ভাল লাগে। এসব বাদ দে, ভাল লাগছে না, বাড়িতে যাই, পরে কথা হবে। জান্নাত বলল, তুই যা, আমি ও নাহিদ কিছুক্ষণ প্রেম করি, তারপর বাড়িতে যাব। আমি বললাম, কর কর, যত ইচ্ছে প্রেম কর, যেদিন ধরা খাবি সেদিন বুঝবি। নাহিদ বলল, কেউ কখনো জানবেই না। একটা মজার ব্যাপার কি জানিস, কেউ কখনো আমাদের দেখলে সন্দেহই করে না। সবাই ভাবে আমরা চাচাতো ভাই বোন বসে থাকতেই পারি। আমি বললাম, তোরা বসে থাক, আমি বাড়িতে যাবার পথে তোর মাকে তোদের কথাটা বলে যাব, কেমন? কথাটা বলে আমি বাড়ির দিকে যেতে লাগলাম। এদিকে পিছন থেকে নাহিদ ডাক দিয়ে বলল, কলিজার দোস্ত বলিস না, আমরা একটু পর বাড়িতে ফিরব। নাহিদের কথায় আমি চলে গেলাম বাড়িতে। বাড়িতে যাবার পর সেই রাতের ঘটনা। তখন রাত প্রায় 11টা থেকে 12টা এরকম একটা সময় আমাদের গ্রামে এক বৃদ্ধ দাদির ডাকে ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতে দরজাটা খুলে সেই দাদিকে দেখে বললাম, আরে দাদি, তুমি এত রাতে কি কোনো সমস্যা হয়েছে? কি দাদার কি কোনো সমস্যা হয়েছে? আমার কথায় দাদি বলল, তোর দাদা অনেক অসুস্থ রে, ওনার পেট অনেক ব্যথা করছে, কোনোভাবে কমছে না, ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, তুই একটু আয় না ভাই।
কথাটা বলে দাদি কান্না করতে লাগলো। এদিকে কান্না দেখে আমি বললাম, দাদি কেন কাঁদছো? চলো আমি যাচ্ছি, দাদাকে নিয়ে এখনই ডাক্তারের কাছে যাব, চলো। কথা বলে দরজাটা লাগিয়ে চলে গেলাম দাদির সাথে। ওনার সাথে ওনাদের বাড়িতে গিয়ে দেখলাম দাদা পেটের ব্যথায় ছটফট করছে। দাদার এমন অবস্থা দেখে সেখানে আর দেরি না করে দাদাকে নিয়ে বেরিয়ে গেলাম। অন্ধকার রাত, হাতে একটি হাঁড়িকে নিয়ে সেই আলোতে হেঁটে চলেছি নদীর দিকে। বেশ কিছুক্ষণ হাঁটার পর পৌঁছে গেলাম নদীর ঘাটে। ঘাটে পৌঁছে দেখলাম কেউ নেই সেখানে। এত রাতে কে বা থাকবে? কিন্তু ঘাটে দু তিনটা নৌকা বাঁধা ছিল। দু তিনটা নৌকার মধ্যে একটা নৌকায় উঠে আমি নিজে নৌকা চালিয়ে চলে গেলাম নদীর ওই পারে। ওই পারে যাবার পর নৌকাটা ঘাটে বেঁধে দাদাকে নিয়ে কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম ডাক্তারের বাড়িতে। ডাক্তারের বাড়িতে যাবার পর ওনাকে ডেকে তুললাম। ডাক্তারবাবু উঠে দাদুকে দেখে বলেন তো, আসুন ওনাকে একটু দেখে নেন। ডাক্তার বলল, ওনাকে ভিতরে নিয়ে আসেন। ডাক্তারের কথায় দাদাকে ভিতরে নিয়ে গিয়ে বিছানায় শুয়ে দিলাম। দাদাকে শুয়ে দেবার পর ডাক্তার দাদাকে দেখে ওষুধ খাওয়াই দিলেন। ওষুধ খাবার পর ডাক্তার আমাকে বললেন, বাবা নিশাত, উনি খুব অসুস্থ, আমি ওষুধ দিয়েছি, কিন্তু আমার মনে হয় ওনাকে এখন বাড়িতে নিয়ে যাওয়া ঠিক হবে না। উনি আজকে রাতটা আমার বাড়িতেই থাক, সুস্থ হলে কালকে বাড়ি ফিরবে, আর সুস্থ না হলে হাসপাতালে নিতে হবে। ডাক্তারবাবুর কথায় আমি রাজি হলাম, কারণ দাদার অবস্থা ভালো ছিল না। দাদা অসুস্থ, রাতটা ডাক্তারবাবুর বাড়িতেই থাকতে হবে, কিন্তু আমার তো বাড়িতে ফিরতে হবে। তাই দাদিকে বললাম, দাদি তুমি দাদার সাথেই থাকো, আমি বাড়িতে যাই, কাল দিনের বেলা এসে তোমাদের আবার নিয়ে যাব। আমার কথায় দাদি বললেন, কিন্তু এত রাতে একা একা যেতে পারবি? যদি কোনো সমস্যা হয়? দাদির কথায় জবাবে আমি বললাম, আরে দাদি, আল্লাহ আছে না, কিছুই হবে না, তুমি শুধু দোয়া করো আমার উপর। তারপর আমি বেরিয়ে পড়লাম। বেরিয়ে যাবার পর যখন ঘাটে পৌঁছালাম তখন দেখলাম ঘুমটাওয়ালা একটা মেয়ে বসে আছে, কখন এই নদী পার হবে। আমাকে বলল, আমাকে সাথে নিয়ে যাবেন? তখন আমি বললাম, ঠিক আছে চলুন। একে মেয়ে মানুষ, তার উপর আবার একা একা, কোনো অসুবিধাই হবে কিনা বা কোনো বিপদে পড়বে কিনা সেই ভেবে আমি সাথে নিয়ে নিলাম। মেয়েটা নৌকায় উঠে বসায় আমি আবারও নৌকা নিয়ে আস্তে আস্তে সামনে এগোতে লাগলাম ঘাটের দিকে। আমি নৌকার বাইরে আর মেয়েটাকে জিজ্ঞাসা করি, আচ্ছা আপনি এইভাবে মুখে ঘোমটা দিয়ে রাখছেন কেন? আর এত রাতে অন্ধকারে নদীঘাটে আসছেনই বা কেন? যদি কোনো সমস্যা হয় তখন কি করবেন? আমার কথায় জবাবে মেয়েটা বলল, আমি ভয় পাই না, আমার ভয় নেই। মেয়েটার কথায় মুচকি একটা হাসি দিয়ে বললাম, মেয়েরা আবার এতটা সাহসী হয় নাকি? আচ্ছা আমাদের ঘাটে এসে গেছে, নামুন। কথাটা বলে আমি আগে নামলাম। নেমে একটু এগিয়ে মেয়েটাকে বললাম, কই আসুন নামি। আমি চলে গেলাম, পরে অন্ধকারে আপনি কিভাবে যাবেন? কিন্তু মেয়েটার কোনো সাড়া শব্দ নেই। এই ভেবে পিছনে তাকিয়ে দেখি মেয়েটা নেই। মানে কি, মেয়েটা কোথায় গেল? নৌকাতে তো ছিল, আমার সামনে দিয়ে গেলে তো আমি দেখতাম। আমি আশেপাশে সবখানে খুঁজে দেখলাম, মেয়েটাকে ডাকলাম, কিন্তু কোথাও পেলাম না মেয়েটাকে। মেয়েটাকে খুঁজে না পেয়ে বুঝে গেলাম বিষয়টা স্বাভাবিক কিছু না। এই ভেবে সেখানে আর দেরি না করে চলে গেলাম বাড়িতে। বাড়িতে যাবার পর কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালবেলা দাদা দাদিকে নিয়ে আসার জন্য আবারও রওনা করলাম নদীর ঘাটের দিকে।
সেখানে যেতে পথে নাহিদের সাথে দেখা। ওর সাথে দেখা হতেই ও বলল, কি রে, কোথায় যাচ্ছিস? ওর কথার উত্তরে আমি সব খুলে বললাম। ওকে বললাম, দাদা অসুস্থ, ওনাকে নিয়ে আসতে যাচ্ছি। আমার কথায় নাহিদ বললেন, ও ঠিক আছে যা, বাড়িতে এসে দেখা করিস, তখন আড্ডা দিব। ওর কথায় সম্মতি দিয়ে নদীর ঘাটের দিকে যেতে লাগলাম। নদীর ঘাটে গিয়ে সেখানকার একটা নৌকা নিয়ে চলে গেলাম নদীর ওই পারে। ওই পারে গিয়ে ঘাটে নৌকা বেঁধে কিছুক্ষণের মধ্যে চলে গেলাম ডাক্তারের বাবুর বাড়িতে। সেখানে যেতে ডাক্তারবাবু বলেন, বাবা নিশাত, আমি তো ওনার চিকিৎসা করেছি, ওষুধও খাওয়াই দিছি, কিন্তু ওনার তো ব্যথা পুরোপুরি কমছে না, তুমি বরং ওনাকে নিয়ে হাসপাতালে চলে যাও। ডাক্তারবাবুর কথায় আমি দাদাকে নিয়ে হাসপাতালে চলে গেলাম। হাসপাতালে যাবার পর সেখানকার ডাক্তার চিকিৎসা করতে লাগলেন। হাসপাতালে ডাক্তার বলেন, ওনাকে দুদিন হাসপাতালে থাকতে হবে। কি আর করব, ডাক্তারের কথা মতো তো রাখতেই হবে। হাসপাতালে যেতে আর দাদাকে ডাক্তার দেখাতে প্রায় রাত হয়ে গেছে। ডাক্তারের কথায় দাদাকে হাসপাতালে ভর্তি করে দিয়ে আসলাম। দিয়ে আসার সময় দাদিকে বললাম, দাদি, ডাক্তার তো দাদাকে দুদিন থাকতে বলেছে, আমি বরং বাড়িতে চলে যাই, পরশু এসে তোমাকে আর দাদাকে নিয়ে বাড়িতে যাব। কথাটা বলে আগের রাতের মতোই সেই রাতের বাড়িতে বেরিয়ে পড়লাম। চাঁদনি রাত, হাতে হারিকেন নিয়ে হাঁটতে লাগলাম নদীর ঘাটের দিকে। তা প্রায় ঘন্টাখানেক হাঁটার পর চলে আসলাম নদীর ঘাটে। ঘাটে এসে দেখলাম আমার রাখা নৌকাটি ঠিক জায়গায় বাঁধা। আমি নৌকার কাছে এসে নৌকাতে উঠতে গিয়ে ভয়ে আবার দুপা পিছিয়ে আসলাম, কারণ আমার নৌকায় আগে থেকেই বসেছিল এক বৃদ্ধা। ওনার চুলগুলো এলোমেলো, শরীরের মধ্যে কেমন জানি সৃষ্টি হয়েছে, দেখতেও ভয়ঙ্কর লাগছে। আমি ওনাকে দেখে বলে উঠলাম, কে আপনি? আমার নৌকায় বসে আছেন কেন? নামুন নামুন বলছি। আমার কথায় উনি বললেন, ওপারে যাব, ওপারে। ওনার কথায় জবাবে বললাম, ওপারে কার কাছে যাবেন, কে আপনি? কিন্তু আমার কথায় কোনো উত্তর না দিয়ে উনি শুধু একটা কথাই বারবার বলছেন, ওপারে যাব, ওপারে। এত মহা ঝামেলা বললাম। উনি নৌকায় উঠে বসে আছেন, কোনোভাবে নামছেন না, শুধু বলছেন ওপারে যাব। আমি ওনার দিকে তাকিয়ে আর ওনার কথায় কিছুক্ষণ পর বুঝতে পারলাম ওনার মাথায় সমস্যা, বলতে পারেন পাগলি। ওনার মাথায় সমস্যা আছে এইভাবে বললাম, দেইনি নদীটা পার করে। পাগলি মানুষ এত করে বলছে যেহেতু, যে ভাবনা সেই কাজ। আমি ওনাকে নিয়ে চলে আসলাম আমার গ্রামের ঘাটের দিকে। আমি যখন আমাদের গ্রামের ঘাটের দিকে আসছি তখন চাঁদের আলোতে দেখছি কে যেন হাত ইশারা করে বলছে, না না, এরকম কিছু না। আমি ইশারাটা বুঝিনি, না বুঝে কিছুক্ষণের মধ্যে চলে আসলাম আমার গ্রামের ঘাটের দিকে। আমি ঘাটে এসে নৌকা বেঁধে নৌকায় থাকা পাগলিটাকে বললাম, ঘাটে এসে গেছি, নামুন। কথাটা বলে আমি আগে নৌকা থেকে নেমে রওনা করলাম বাড়ির দিকে। আমি যখন হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি, হঠাৎ আমার পেছন থেকে একটা আওয়াজ আসে। কেউ আমাকে বলে, শোনো। কথাটা বলে আমি পিছনে তাকিয়ে দেখি কাল রাতের সেই মেয়েটা। আমি মেয়েটাকে দেখে বলি, এই আপনি কাল হঠাৎ রাতে কোথায় উদয় হয়ে গেছিলেন? মেয়েটা বলল, গেছিলাম কোথাও। আচ্ছা, আপনাকে একটা কথা বলি, রাত বেড়াতে যাকে তাকে নৌকা দিয়ে নদী পার করতে নেই, কারণ রাতের বেলা জিনপরীরা মানুষের রূপ নদীতে পার হয়। মেয়েটার কথায় মুচকি একটা হাসি দিয়ে বললাম, তাই নাকি? কাল রাতে তো আপনাকে নদী পার করলাম, তার মানে কি আপনি পরী?
আমার কথায় মেয়েটা একটা হাসি দিয়ে বলল, হ্যাঁ আমি একটা পরী। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের এই গল্প? অভিশপ্ত গ্রামের তৃতীয় নম্বর পর্ব আজকের মতো এটুকুই। দেখা হবে চতুর্থ নম্বর পর্ব নিয়ে। তৃতীয় নম্বর পর্ব আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এবং আপনারা যদি আমাকে গল্প লিখে পাঠাতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি আপনাদেরকে জিমেল দিয়ে দিব, সেই জিমেলে মেল করে দিতে পারবেন। আপনার গল্প সবাই শুনবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে চতুর্থ পর্ব নিয়ে। আল্লাহ হাফিজ সবাইকে।